আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার এবং দর্শক, সবাই আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমাদের নিজেদের চ্যানেল। এটা যারা আমাদেরকে ভালোবাসেন বা যারা ভিডিও মোটামুটি দেখেন, যাদের বা সম্পূর্ণ ইলেকট্রিকের বা অন্যান্য মালামাল আইডিয়া দরকার আছে, তারা তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ঠিক আছে? যাই হোক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দি ভালোবাসার অফার। যারা আজকে ভিডিও দেখে টিভি কিনবেন তাদেরকে আজকে উপহার দিব 8 পিস মাল। কিনবেন 1 পিস টিভি, পাবেন দা 8 পিস উপহার, টিভি সহ 9 পিস আপনার বাসায় যাবে, ঠিক আছে? তো আর বিশেষ করে এটা লিমিটেশন, এটা আমি মানে ইচ্ছাগত খুশি হয়ে দিচ্ছি বা আপনাদেরকে খুশি করে আর কি। পরবর্তী আবার এই ভিডিওটা যখন চলবে আবার বলবেন যে ভাই উপহার দিবেন বলছি না, এটা লিমিট শেষ। এটা যারা অনলাইনে নেবেন তাদের জন্য। মেয়াদ হচ্ছে 30 তারিখ 8 মাস 2025 সাল, অর্থাৎ 10-12 দিন মেয়াদ আছে। 10-12 দিনের মধ্যে যারা পাবে, যারাই কিনবেন টিভি, তাদেরকে আমি এই 8টা জিনিস উপহার দিব। কথা বুঝছেন? এটা আমার জবান, কথা বুঝছেন? তো আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি জিনিস প্রোডাক্টগুলো। কাস্টমার, আজকে যারা টিভি কিনবেন তারা পাবেন যে প্রথমে একটা পাঞ্জাবি, ঠিক আছে, এক পিস পাঞ্জাবি পাবেন। 2 নাম্বার পাবেন একটা ইলেকট্রিক কেটলি, একটা ইলেকট্রিকের কেটলি পাবেন, একটা হারিকেন লাইট, উপরেও জ্বলবে নিচেও জ্বলবে, টাইপ সি চার্জার, আবার ব্যবহারের পর এবং বাস করে রাখতে পারবেন, ঠিক আছে? এটা অফ, একটা চার্জার লাইট গেল, একটা পারফিউম, একটা সাউন্ড বক্স স্পিকার, ঠিক আছে, একটা সাবান, একটা সিনারি খুব সুন্দর, যেটা একবার জাহাজের পিকচার আছে, আরও কয়েকটা পিকচার আছে, দিব, সমস্যা নেই। অবশেষে একটা বড় ওয়াল হ্যাঙ্গার, ছোটো টিভি হলে ছোটো হ্যাঙ্গার, বড় টিভি হলে বড় হ্যাঙ্গার। তো এই আজকে যারা টিভি কিনবেন, আজকের ভিডিও দেখে যারা টিভি কিনবেন আমাদের চ্যানেল দেখে, তারা পাবেন এই 8টা উপহার: panjabi, electric jug, solar charger light, perfume, sound speaker, সাবান, বিদেশি সাবান কিন্তু যেমন তেমন সাবান না, ওগুলো বাংলাদেশে পাবেন না আপনি, সিনারি এবং ওয়াল হ্যাঙ্গার, ঠিক আছে? তো মূল ভিডিও শুরু করি, আসেন সবাই, ধন্যবাদ। ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, বুঝছেন? এটা ফুল ফ্রেশ আছে, একদম পড়বে মাত্র 14,000 টাকা। হ্যাঁ, একটা এদিকে সিঙ্গার আছে, ডিসপ্লে একটু নাচানাচি করে, কিন্তু মাল পুরোটাই ফ্রেশ, একদম রাখবো মাত্র 10,000 টাকা, 10,000 টাকা অনলি পড়ছি। 65 ইঞ্চি LG made in Korea smart 4K voice control, 65 inch LG made in Korea smart 4K voice control, একদম মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা হলে টিভিটা নিতে পারবে। এটার একটা প্রবলেম হচ্ছে কি, সংস্থা দেওয়ার কারণে একটা সুতোর মতো দাগ আছে, বুঝছেন? এই যে দেখেন, কিন্তু আপনি দূরের থেকে জীবনে বুঝবেন না, ঠিক আছে? 65 ইঞ্চি LG smart 4K voice control মাত্র 30,000 টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ করেন।
50, এটা সিঙ্গার ব্র্যান্ডের। এটা 50 ইঞ্চি singer smart Android 4K voice control Google plus sound bar এবং কি বর্ডারলেস। এটা একবারে লেটেস্ট মডেলের মাল। এই যে দেখেন স্টিকারটা খুলে ফেলছি, ঠিক আছে? কারণ আমার কাছে টিভি আছে অনেক, স্টিকার আছে একটা। এখন বলবো যে ভাই স্টিকার আলা এটা দেন, বুঝেন নাই ঝামেলা। ওই দেখছেন SLE 50 A8000 গো টিভি, এটা শোরুম প্রাইস 80,000 টাকা। এটা লাগানো যাবে না, নিচে পড়ে ভালো বাজি গেছে। অনলি মাত্র কত বললাম? 20,000 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, ঠিক আছে? এ গ্রেড 20,000, বি গ্রেড 10,000। আর যদি 1 বছর ওয়ারেন্টি সহকারে নেন তাহলে নতুন প্যানেল দিয়ে 35,000 টাকা দাম পড়বে। আসছি 50 ইঞ্চি স্মার্ট 4K, হ্যাঁ, এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
অনলি মাত্র কত? 16। 50 ইঞ্চি স্যামসাং জেনুইন, একেবারে জেনুইন স্যামসাং 50 ইঞ্চি, প্রাইস রাখবো যে 16,000 টাকা। এদিকে কিছু বিট আছে, আর <clears throat> fresh condition নিলে 29,000। হ্যাঁ, আর যদি বলেন যে 1 বছরের ওয়ারেন্টি লাগবে তাহলে 37,000। ওকে, তো এবার লন এই 43 ইঞ্চি স্যামসাং, 43 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, এই টিভিটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 15,000 টাকা, অনলি 15,000। এদিকে দেখেন একটা সবুজ গ্রিন লাইন আছে, দেখা যায় না, টিভির কালারের সঙ্গে গ্রিন লাইনের কালার ম্যাচিং হয়ে গেছে, ওই কারণে দেখা যাচ্ছে না, ঠিক আছে? অনলি মাত্র 15,000 টাকা। হ্যাঁ, সোনি ব্রাভিয়া 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া, মডেল নাম্বার হচ্ছে 800C। হ্যাঁ, এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এই প্যানেলও নতুন, মাদারবোর্ডও নতুন, মাদারবোর্ড আমরা নতুন লাগাইছি, ঠিক আছে? যেগুলো ভালো মানের 2 বছর ওয়ারেন্টি যুক্ত ওই মাদারবোর্ডটা লাগাইছি। 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর মাদারবোর্ড ওয়ারেন্টি। টিভির নাম হচ্ছে Sony, model number 800C। Price রাখবো যে অনলি 25,000 টাকা, 25,000 টাকা। 32 ইঞ্চি, সরি 65 ইঞ্চি, 65 ইঞ্চি সিনেমা হল এলজি, ব্র্যান্ডটা একটু দেখাই দেন ভালো করে। 65 ইঞ্চি LG smart 4K made in Korea. হ্যাঁ, অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল প্যানেল, কোনো কাজকর্ম করা হয় নাই, যেরকম আসছে ওইরকমই চলতেছে। দাম রাখবো অনলি 30,000 টাকা। 3 লাখ টাকার টিভি অনলি মাত্র 30,000 টাকা। 65 ইঞ্চি LG 4K smart made in Korea only মাত্র কত? 30,000। এদিকে দেখেন হালকা হালকা দুই একটা সুতা আছে, ঠিক আছে, এগুলো দেখা যায় না।
ভাই, এটা হচ্ছে 43 ইঞ্চি singer smart Android plus borderless, ঠিক আছে, কোনো বিট থাকবে না। এটা প্রাইস রাখবো যে অনলি 10,000 টাকা।
10,000 টাকায়।
43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ টাগ নাই, মাঝে মধ্যে একটু লাফাই। এটা প্রাইস রাখবো যে অনলি 10,000 টাকা। স্যামসাং 55 ইঞ্চি স্যামসাং, ঠিক আছে, প্যাডেল স্ট্যান্ডটা দেখেন, লাক্সারিয়াস।
ইঞ্চি। আচ্ছা। জি জি
55 ইঞ্চি স্যামসাং স্মার্ট, এটা 2K TV, ঠিক আছে, ফুল এইচডি, হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
জি জি।
এটা প্রাইস রাখবো যে 45,000 টাকা, 45,000 টাকা।
45,000। হ্যাঁ
এটা হচ্ছে 49 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, এটা প্রাইস রাখবো যে আপনার 27,000 টাকা।
হ্যাঁ। জি জি।
49 ইঞ্চি স্মার্ট, ঠিক আছে, মেড ইন কোরিয়া, একেবারে ফ্রেশ কন্ডিশন।
27,000।
এটা হচ্ছে 50 ইঞ্চি, 50 ইঞ্চি Samsung smart 4K made in Korea, model number হচ্ছে UA50TU8000R, 1 বছর ওয়ারেন্টি থাকবে, অরিজিনাল মাদারবোর্ড।
50 ইঞ্চি। হ্যাঁ। জি জি।
এটা প্রাইস হচ্ছে 37,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি, অরিজিনাল জেনুইন স্যামসাং, ঠিক আছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
7। জি
আর আপনি যদি ওয়ারেন্টি ছাড়া নেন দাম পড়বে 29,000 টাকা। আবার সেম টিভি আমার কাছে 15,000 টাকা আছে, আমি দেখাচ্ছি, ওইটার মধ্যে মানে ওয়ারেন্টি থাকবে না, প্লাস এক্সপোর্ট থাকবে। এটা 1 বছর ওয়ারেন্টি, এক গ্রেডের মাল, অনলি মাত্র 37,000 টাকা।
ভাইয়া।
ওয়ারেন্টি যুক্ত টিভি।
জি জি।
এটা হচ্ছে আপনার এই 49 ইঞ্চি সিঙ্গার, হ্যাঁ, smart 4K voice control Google plus sound bar আছে, 1 বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে।
হুম।
এটা প্রাইস রাখবো যে আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকায়।
এরপরে দেখেন এই সোনি ব্রাভিয়া 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া, মডেল নাম্বার হচ্ছে 800C, ঠিক আছে।
সনি ব্রাভিয়া। জি। হ্যাঁ।
এদিকে আবার স্ট্যান্ড সহকার আছে, স্ট্যান্ড সহকার আছে, অরিজিনাল মাদারবোর্ড, এদিকে একেবারে বারকোড সহকারে প্যানেল, ঠিক আছে।
বছর প্যানেল ওয়ারেন্টি। জি।
এটা দাম রাখবো যে 27,000 টাকা, 27, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
27,000। জি।
এরপরে দিয়ে দেখেন
হ্যাঁ ভাইয়া।
49 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড 2K, হ্যাঁ, ভয়েস কন্ট্রোল টিভি।
হ্যাঁ।
এটার প্রাইস রাখবো যে 16,000 টাকা।
16,000 টাকা।
49 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড 2K, এটা প্রাইস রাখবো 16,000। ফোরা টিভি একবারে নিখুঁত, সাইডে হালকা কি আছে, বার আছে দাদা।
হ্যাঁ।
এটা হচ্ছে 50 ইঞ্চি singer smart Android 4K voice control Google plus sound bar, ঠিক আছে।
আচ্ছা।
এটা দাম রাখবো যে অনলি 20,000 টাকা, অনলি মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়। জি।
এরপরে দেখেন এই এটা হচ্ছে আপনার এই 55 ইঞ্চি স্যামসাং, 55 ইঞ্চি original genuine Samsung smart 4K, ঠিক আছে, মেড ইন কোরিয়া।
55 ইঞ্চি Samsung. জি।
এটা প্রাইস রাখবো যে 30,000 টাকা।
30,000 টাকায়।
55 ইঞ্চি Samsung genuine fresh condition, price রাখবো কত?
30,000।
30,000 টাকা। পেছনে মডেল নাম্বারটা দেখাই দেন এদিকে, এই যে এদিকে দেখেন 55 ইঞ্চি, ঠিক আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, 30,000।
দাম কত? অনলি মাত্র 30,000 টাকা। 43 ইঞ্চি এলজি 4, হ্যাঁ, 4K smart made in Korea, মডেল নাম্বার হচ্ছে UM7600PTA।
43 ইঞ্চি এলজি 4K smart. হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা প্রাইস রাখবো যে অনলি 16,000 টাকা, অনলি 16,000।
16,000 টাকায়।
আপনি কিছু দেখতেছেন?
না,
কিন্তু এদিকে হালকা একটা এদিকে দেখেন আশ আছে, কিন্তু এটা দেখা যায় না, ঠিক আছে?
জি
দেখতে একেবারে ফ্রেশ, কিন্তু এটা দেখা যায় না।
জি
হ্যাঁ, এরপর এদিকে দেখেন
জি,
এটা হচ্ছে 49 ইঞ্চি LG smart made in Korea, ঠিক আছে? 49 inch LG smart made in Korea, এটা মেটাল বডি, এটা একবারে ফ্রেশ কন্ডিশন।
মেটাল বডি
এটার দাম রাখবো যে অনলি 22,000 টাকা, অনলি 22,000।
22,000 টাকায়, 22,000।
49 inch LG smart made in Korea, only মাত্র 22,000 টাকা। মডেল নাম্বারটা দেখা দেন একটু।
জি জি,
অনলি মাত্র কত?
22,000।
22,000 টাকা। টিভি 50 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, 4K voice control Google, ঠিক আছে?
জি জি,
এটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকায়।
এটার দাম পড়বে যে আপনার 20,000 টাকা। এই যে দেখেন এই সিঙ্গারের লোগোটা এটার মধ্যে আছে, যেটা 10,000 বলছি ওইটার মধ্যে নাই।
আমি একটু কাছ থেকে দেখাই কোয়ালিটিটা কিরকম। জি,
এই পিছনের মডেল নাম্বারটা দেখাই দিন। এগুলো শোরুম প্রাইস হচ্ছে যে আপনার 80,000 টাকা, ঠিক আছে? এটার দাম হচ্ছে কত?
20,000 টাকায়, 10,000।
20,000। এটার দাম 10,000।
জি।
50, এটা সিঙ্গার ব্র্যান্ডের, এটা 50 inch Singer smart Android 4K voice control Google plus sound bar এবং কি বর্ডারলেস। এটা একবার লেটেস্ট মডেলের মাল। এই যে দেখেন স্টিকারটা খুলে ফেলছি, ঠিক আছে? কারণ আমার কাছে টিভি আছে অনেক, স্টিকার আছে একটা। এখন বলবো যে ভাই স্টিকার আলা এটা দেন, বুঝেন নাই ঝামেলা। ওই দেখছেন SLE 50 A 8000 Go TV, এটা শোরুম প্রাইস 80,000 টাকা। এটা লাগানো যাবে না, নিচে পড়ে ভালো বাজি গেছে। অনলি মাত্র কত বললাম? 20,000 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, ঠিক আছে? এ গ্রেড 20,000, বি গ্রেড 10,000। আর যদি এক বছর ওয়ারেন্টি সহকারে নেন তাহলে নতুন প্যানেল দিয়ে 35,000 টাকা দাম পড়বে।
আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, এটা হচ্ছে 65 ইঞ্চি কঙ্কা অরিজিনাল, বুঝছেন? এই যে কঙ্কা 65 ইঞ্চি কঙ্কা smart Android 4K voice control, 65 inch Konka smart Android 4K voice control plus sound bar সহকারে। রাতের ভিডিও তো বোঝাতে কষ্ট হচ্ছে মনে হয়। কঙ্কা অরিজিনাল, কঙ্কা কিন্তু বাইরের প্রোডাক্ট, সাউন্ড বার সহকারে 65 inch smart Android 4K voice control. টিভির ডিসপ্লেতে বিন্দু পরিমাণ কোনো ধুলি ময়লা দাগ কিচ্ছু নাই, একবার 100% ফ্রেশ, বুঝছেন? এটা একদম পড়বে 45,000 টাকা। এটা 45,000 টাকা একদম পড়বে। কঙ্কা 65 inch smart Android 4K voice control TV একদম 100% ফ্রেশ, কোনো দাগ ময়লা কিচ্ছু নাই। তো যাদের লাগে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, অবশ্যই 15,000 টাকা অ্যাডভান্স লাগবে, 3 ভাগের 1 ভাগ। অ্যাডভান্স হবে না মালও যাবে না, কারণ এত বড় টিভি কারো মুখের কথা আমি পাঠাতে পারবো না, ঠিক আছে? 15,000 টাকা অ্যাডভান্স লাগবে। টিভির দাম একদম 45,000 টাকা।